বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সহজ রান্না বান্নায় সবাইকে স্বাগতম। যারা পাঙ্কাশ মাছ খায় না তাদেরও এই রেসিপিটি ভালো লাগবে।
আজকে আমরা পাঙ্কাশ মাছের মাথা দিয়ে আলুর ঘন্ট রান্না করব। এর জন্য পাঙ্কাশ মাছের মাথা নিয়ে নিয়েছি, আলু কুচি করে কেটে নিয়ে নিয়েছি, আর রসুন ছেঁচে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনিয়ার গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি, হলুদের গুঁড়া নিয়েছি, মরিচের গুঁড়া নিয়েছি এবং ফ্লেভারের জন্য লেবু পাতা নিয়ে নিয়েছি। এখন পাঙ্কাশ মাছের মাথা দিয়ে আলুর ঘন্ট রান্না করব। চলুন চুলায় চলে যাই। চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। এখন কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সবগুলো মশলা একসাথে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, এ পর্যায়ে মাছের মাথা দিয়ে দিব। দিয়ে মাছের মাথা দিয়ে ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ মাছটাকে কষিয়ে নিব।
খানিকক্ষণ কষানোর পরে এরকম হয়েছে। মাছের মাথাগুলো ভেঙে দিয়েছি, খুন্তি দিয়ে ভেঙে দিয়েছি। এখন এ পর্যায়ে আলু দিয়ে দিব। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আলু আর মাথা একসাথে কষিয়ে নিব। আলু আলু আর মাথা কষানো হয়ে গেছে। এখন অল্প পানি দিয়ে দিব। আলু সিদ্ধ হওয়ার জন্য অল্প পানি দিয়ে দিব। এখন আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এ পর্যায়ে ছেঁচা রসুন দিয়ে দিব। রসুন ছেঁচা দিয়ে দিব। ছেঁচা রসুন দিলে রসুনের সুন্দর একটা ফ্লেভার বের হয়। তারপর কাঁচামরিচ ফালি দিয়ে দিব। আবার কিছুক্ষণ ঢেকে রান্না করব। এখন ফ্লেভারের জন্য লেবু পাতা দিয়ে দিব। লেবু পাতা দিয়ে দিয়ে পাঙ্কাশ মাছের ঘন্ট রান্না হয়ে গেছে। এখন নামিয়ে ফেলব।
আমাদের পাঙ্কাশ মাছের মাথা দিয়ে আলুর ঘন্ট রেসিপিটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে আমাদের পাঙ্কাশ মাছের মাথা দিয়ে আলুর ঘন্ট রেডি। এভাবে বাসায় আপনারাও রান্না করে খাবেন।
আল্লাহ হাফেজ।